ওই বড় মূর্তি তো
Hello friends, good morning, welcome back to my channel Mariya lifestyle vlog. চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো দেখো, একটা বৃষ্টি ভেজা সকাল, দারুণ একটা ওয়েদার, অবশেষে কিন্তু বর্ষাটা পড়ছে, তাই না? তো আমাদের বাজার থেকে মাছ কিনে আনা হয়েছে, ভোলা মাছ আর তার সাথে রয়েছে রুই মাছ। তো মা এগুলো এখন পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখবে, তারপরে আমার মা রেডি হবে, আমার মা অফিসে যাবে। তারপরে দেখা যাক আজকে কি রান্না বান্না হয়। সারাদিন পাগলের কারবার, এই পাগলের ফ্যামিলিতে তোমাদের স্বাগত। পাগলের হইচই, পাগলের ভিডিও দেখতে যদি তোমরা ভালোবাসো তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। না না, তো আমার মাই চলে যাচ্ছে, আর কি রান্না বান্না হবে কিছুই তো বলতেছে না।
অল্প কটা ভাত করে গেলাম, তুলতুলি মাছ সিদ্ধ করে গেলাম।
হুম হুম
এবার তুমি কি করবো করো, আলু
ভোলা মাছের ঝাল করবো না, ভোলা মাছ বেগুন দিয়ে রান্না করবো, তো বেগুন তো নাই।
নাই তো তাহলে আলু দিয়ে মাছের রুই মাছের ঝোল করো।
আরে বেগুন একটু খাইতে মন চাইছে, আর কয়দিন বেগুন খাওয়া হয় নাই। বাজারে গিয়ে
আইনা আইনা দো আইনা দেবো কুনি আজকে রে, কালকে রান্না করে কুনি, কালকে সানডে আছে, কালকে রান্না করে দেবো কুনি।
ধর,
হ্যাঁ, আমার এখন ওখানে যখন কাজ মিটবে তখন আসতে হবে।
তুমি কখন আইবা? যাও
তাহলে ওই নাইটিগুলো কি মেলে দিয়ে যাবো?
যাও, বৃষ্টি হইতেছে বাইরে, কত কাপড় কাচ।
এক গাড়ি নাইটি কি করে মেলবো এখন, সময় নেই। তোমাদের বলতে বারোটা বেজে গেছে।
আরো আমি মেলে দিচ্ছি, তুমি যাও, আমি মেলতেছি। দেখো সাবধানে। এতগুলো নাইটি সব কেচেছে
কে আমি
দিদি? তুমি কেচেছো কেন?
একদিন করে পরে একটুখানি সারতে ধুয়ে দিছি স্নান করতে গিয়ে, সব একদিন করে পড়া।
মা চলে গেল, দেখি কি রান্না বান্না করা যায়, ঠিক ঠিকানা নেই, ভালো লাগছে না। সবজি টবজি না থাকলে ভালো লাগে। আমি বাজারে গেছিলাম, মাছ নিয়ে এসেছি, সবজিটা আনবো আনবো করে আনা হয়নি, বাজারে আর ঢোকা হয়নি মা সবজির বাজারে। দুটো বেগুন যদি নিয়ে আসতাম ভালোই হতো, বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল হয়ে যেত। চলো পরে আসছি তোমাদের সঙ্গে, পরে কথা বলবো। জামা কাপড়গুলো মেলে দিলাম বাইরে, কিন্তু আবার বৃষ্টি চলে এসছে। হুম, কি হলো আমার মেলে দিয়ে, দূর আর তুলবো না, ওইভাবে থাক। একটা নাইটি রয়েছে, দেখতেই পাইনি।
কে রে চিঙ্কি? এসি চলছে না, এসি বন্ধ। হ্যাঁ, রিমোটটা বন্ধ করা, ডাইরেক্ট বন্ধ করা হয়েছে তো ওই জন্য ওরকম হয়ে আছে, বন্ধ করা এসি। এই দেখো আমার ব্র্যান্ড প্রমোশন থেকে মাল এসছে, ভিডিও করতে হবে, এখনও করা হয়নি। তিনটে প্রোডাক্ট রয়েছে ওর মধ্যে। শোকেসটা গোছাতে হবে জানো তো, শোকেসটা এলোমেলো হয়ে গেছে। দেখো সব জিনিসপত্র এলোমেলো, এর ভিতরে একটা জিনিসও ঠিকঠাক নেই। আর একজন কমেন্ট করেছো যে তুমি তো জন্মদিনে প্রচুর কাপ প্লেট পেয়েছো, সেসব কিছু বার করছো না কেন, সব কি শ্বশুরবাড়ি নিয়ে যাবে? কি একটা অবস্থা। এইগুলো সব সেটের কাপ, তাও দেখো সব নিচে পড়ে গেছে ওইদিকে, এগুলো সব সেটের কাপ, ওই জন্য প্লেট আর কাপের সেট, সেই জন্য এগুলো বার করছি না, কারণ মানুষজন আসলে তখন এগুলো দিতে লাগে। আর আমরা বাড়িতে যে কাপগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে এমনি কাপ, মানে এমনি দোকানে কিনতে পাওয়া যায় না সুন্দর সুন্দর রং বেরঙের ডিজাইনের কাপ, কিন্তু তার কোনো প্লেট থাকে না, এমনি কাপ। ছটা কিন ছটা কেনা যায়, পাঁচটা কেনা যায়, যেমন ইচ্ছে তেমন কেনা যায়। ছ টাকা পিসের আছে, সাত টাকা পিস, কুড়ি টাকা পিস, দশ টাকা পিস, অনেক রকম পিসের আছে। তো আমরা ওই রকম কিনে নিয়ে আসি, ওইগুলোই বাড়ি ব্যবহার করি। তো ওই রকম কিছুটা কিনতে হবে, এগুলো সেটের তো, সেই জন্য এগুলো বার করি না, মানুষজন আসলে দিতে লাগে সেই জন্য। তো একজন দু একজন এমন ফাও ফাও কমেন্ট করে, বলছে তুমি কি শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া বলে ওগুলো রেখে দিয়েছো? কি আশ্চর্য, কি আশ্চর্যর কথাবার্তা। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। আর দেখো এই শাড়িটা পরেছি আমি, অনেকক্ষণ পরেছি, আমি স্নান করে চলে এসেছি তখন বাজে ওই দেড়টা মতো, তখনই শাড়ি পরেছি, তখন থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। আসলে মা তো চলে গেছিলো অনেকক্ষণ, আমি তারপরে কি রান্না করব কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না, কারণ বাড়িতে কোনো সবজি নেই। আর আলু দিয়ে মাছের ঝোল খেতে আমার একদম ইচ্ছা করছে না, কারণ ইদানিং এত খেয়েছি না এই কয়েকদিন ধরে, আর ভাল লাগছে না খেতে। তো কী করবো কী করবো কিছু বুঝতেই পারছিলাম না, ভালোও লাগছিলো না, কিছু রান্না করতেও ইচ্ছা করছিলো না, আর বাড়িতে সবজি নেই না, ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো না। যদি থাকতো তাহলে আমি ঝটপট করে সবজি কেটে মাছ দিয়ে রান্না করে ফেলতাম। তো সোয়াবিন ছিল, ভালো লাগছিলো না সোয়াবিন খেতে, সবজি দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছে করছে, এটাই হচ্ছে সবথেকে মেন কথা। তো তারপরে আমি একটু সাজুগুজু করলাম, ভাবলাম একটু লাইভে আসবো। দেড়টার সময় সাজুগুজু করতে বসেছি, দেড়টার সময় সাজুগুজু করতে বসেছি, সাজুগুজু করে ভাবলাম এক ঘন্টা লাইভে থাকবো, তারপরে আড়াইটার দিকে ভিডিও পোস্ট করব। তো যেমন কথা তেমন কাজ, শাড়িটা পরে সঙ্গে সঙ্গে সাজুগুজু স্টার্ট করে দিয়েছি। আমি ভাবলাম সাজতে থাকি, ততক্ষণ আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আসি, সবজি তো কিছু পাচ্ছি না, তাহলে ডাল করবো, আর ফ্রিজ থেকে দুটো মাছ বার করে মাছ ভাজা করব। তো সেজন্য ডালটা ফ্রিজে দিয়ে এসেছিলাম, যে এই ধুর কী সব বলছি, ডালটা সিদ্ধ করতে দিয়ে এসেছিলাম।
যে সিদ্ধ হোক তারে আমি ততক্ষণ সেজে নিই। এবার যেই ডালটা সিদ্ধ করতে দিয়েছি, দুবার কিন্তু দেখে গেছি আমি যে ডালটা ঠিক আছে কিনা। তো তারপরে ঘরে গিয়ে যেই সাজুগুজু করতে শুরু করেছি, ডালের কথা বেমালুম ভুলে গেছি। এরপর এইবার দেখো কি হয়েছে, এই দেখো, এই দেখো ডালের বাটি, এগুলো আর নেওয়া যায়নি, এগুলো হচ্ছে পোড়া পোড়া ডাল। ওপর থেকে যতটা পারি ডাল আমি তুলে নিয়েছি, নিয়ে এই দেখো বাটিটা পুরো পড়ে গেছে। ভাগ্যিস সঙ্গে সঙ্গে এসেছি, নইলে আজকে কোনো ডালই খাওয়া হতো না। তো তারপরে আমি ঝটপট ঝটপট করে আমি ডাল করেছি। এই দেখো সেই ডালটা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি, জানি না পোড়া পোড়া গন্ধ হবে কি না, কারণ আমার কাছে আর কিছু করার ছিল না। অল্প একটু মুসুরির ডাল ছিল, সেটা দিয়েই ডালটা করেছি। আর তারপরে বাবা এই যে ফ্রিজ থেকে দু পিস মাছ বার করে ভেজেও রেখেছি আমার আর মায়ের জন্য। তো কি তাড়াতাড়ি যে করেছি, আর তার মধ্যে তুনতুলি এসে এত জ্বালাতন করছে, নাও খায় খেয়ে নাও। সে মানে আমার, আমি যে এইগুলো করছি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি ওই ডালটা পুড়ে গেছে ওটা দেখে তো আমার মাথা একদম শেষ, আমি কি করব বুঝতে পারছি না। তো তারপরে কোনো রকমে করলাম, তুনতুলিকে ভাত দিলাম, মানে একটা বিচ্ছিরি একটা কাণ্ড হলো আমার সাথে এতক্ষণ। তার মধ্যে আমি সাজুগুজু করছি, করতে করতে এখন পৌনে তিনটে বেজে গেছে, আমার লাইভের সময় পেরিয়ে গেছে। আমি আড়াইটের সময় ভিডিওটা পোস্ট করে দিয়েছি। আর ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমরা ভিডিও দেখবে না আমার লাইভ দেখবে, তো সেই জন্য আর লাইভে এখন আসছি না, দেখি কিছুক্ষণ আধ ঘন্টা পরে আসবো লাইভে। তো লাইভে আসতে খুব ইচ্ছা করছিলো, তোমাদের সাথে একটু গল্প করতে ইচ্ছা করছিলো সেজে গুজে এসে। তো দেখি রিলস বানাই কয়েকটা। তো রিলস আগের দিন তো এই শাড়ি পরে বানিয়েছিলাম, তবে আগের দিন এই ব্লাউজটা পরিনি, খেয়ালই ছিল না এই ব্লাউজটার কথা, আগের দিন ওই ব্লাউজটা পরেছিলাম। তবে এই শাড়িটার সঙ্গে কিন্তু এই ব্লাউজটা বেশি ভালো লাগছে বলো। এই ব্লাউজটা আমার দিদিভাই আমাকে দিয়েছিল, দারুণ না, খুব সুন্দর ব্লাউজটা। আর এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা বেশি ভালো লাগছে, সাদা তো খুব ভালো লাগছে। আর এই শাড়িটা আমার খুবই প্রিয়, একদম নরম সফট, দারুণ। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। কিচ্ছু সাজিনি, শুধু লিপস্টিক দিয়েছি, আইব্রোটা একটু টাচ আপ করেছি, আর একটু কাজল দিয়েছি ব্যাস, আর একটু ব্লাশ দিয়েছি দুই গালে, আর কিচ্ছু দিইনি। তো কি আর করবো, লাইভে তো আসা হলো না। তো চলো আমি লাইভে আসবো একটু পরে। তোমরা তো যতক্ষণ আমি এই কথাগুলো বলছি এটা তো তোমরা পরের দিন পাবে। অনেকে না বুঝতে পারো না, আমরা যারা ভিডিও করি তারা কি করি বলো তো, একদিন ভিডিও করি তার পরের দিন সেটা ছাড়ি, কারণ দিনের দিন তো সেটা ছাড়া যায় না, অনেকে বুঝতে পারে না। আজকে ধরো শনিবার, আজকে শনিবার সকাল থেকে ভিডিও শুরু করেছি, রাত অবধি ভিডিও করব, সেটা রাতে এডিট করে হোক বা সকালে এডিট করে হোক, তোমরা পরের দিন রবিবার দিন এই ভিডিওটা পাবে দুপুরবেলা। শনিবারের ভিডিও রবিবারে পাবে, রবিবারের ভিডিও সোমবারে পাবে, মানে এরকমভাবেই আমাদের হয়, বুঝেছো? কারণ দিনের দিনটা হয় না, অনেকে বুঝতে পারো না এটা। অনেকে আবার কমেন্ট করো যে আমি যদি শনিবারের ভিডিও, ধরো আমি শুক্রবারের ভিডিও শনিবারে দিচ্ছি, তো অনেকে বলে যে আজকে তো শুক্রবার, আজকে শনিবার না। না না অনেক আমি ধরো শুক্রবারের ভিডিও শনিবারে দিচ্ছি, তো অনেকে কমেন্ট করে বলে আজকে তো শনিবার, তুমি শুক্রবার কেন বলছো? তো যাই হোক, এটা তারা বুঝতে পারে না। তো যাই হোক বলে দিলাম।
চলো এখন বসি, একটু রিলস দেখি, রিলস বানাই, তারপর লাইভে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। অবশেষে মা বাড়ি চলে এসছে, এখন বাজে চারটে তেরো। তো ভাত বাড়বো, মা হাত মুখ ধুতে গেছে। তো চলো ভাত বেড়ে নিই। আর ওই যে যা তোমাদের দেখালাম, এই যে হচ্ছে সেই ডাল, পোড়া ডাল আর মাছ ভাজা। কোনো রকম এখন খেতে হবে, রাত্রে যা হবে দেখা যাবে। সবজি এনে মাছের ঝোল করতে হবে। চলো ভাত বেড়ে নিই।
খালি গায়ে বললাম
এ মা, মা আজকে তুই মা আর আমি মেয়ে, আজকে তুই মা আর আমি মেয়ে।
হুম, কটা বাজে দেখি।
এই দেখো বিট্টু বাজার করে এনেছে, কচি কচি বেগুন, পটল,
উঠছে।
ঢেঁড়স, উচ্ছা, কাঁচা লঙ্কা, উচ্ছে। আমি কাঁঠালের বিচি দিয়ে ঢেঁড়স চচ্চড়ি করবো এখন, খুব টেস্টি হয় কাঁঠালের দিয়ে ঢেঁড়স চচ্চড়ি। সব রান্না করব, কালকে রান্না করবো না, কালকে ঘর দোর পরিষ্কার করবো, অনেক কাজ কালকে রে। সেলাই আনতে হবে দুলা
আজকে দুপুরবেলা ঠিক মতো খাওয়াও হয়নি শুধুমাত্র এই সবজির জন্য।
না সবজির জন্য। সকালবেলা যদি এই বাজারটা করতাম তাহলে ও ঠিকঠাক সব রান্না করে গুছিয়ে রেখে দিত।
তা তোমার তো খেয়াল হওয়া উচিত না যে বাজে আমি রান্না করব।
হ্যাঁ আমার দোষ, আমার দোষ, তরকারি আনিনি, সবজি আনিনি, আমার দোষ। বিট্টু গেল সেই, তখন যদি বিট্টুর বলতাম বিট্টু দুটো পটল বেগুন উচ্ছে ঢেঁড়স নিয়ে আয়।
বলছি পাঁচটা নাম্বারটা মারা তো একটু।
লিকার চার কালারটা সেই সুন্দর হয়েছে, এতটা চা করেছি কেন?
হ্যাঁ, পাঁচটা
চিনি দিয়ে ভর্তি করো তুমি চায়।
নাম্বার বল একটা।
না না না, আমি চিনি দেই নে, ওরম কথা বলবো না।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে।
পঁচাশি সাতানব্বই সতেরো জিরো পাঁচ ছিয়াশি।
এখন চা খাবো, ওই জন্য
আমার মা চা করেছে, আমি মেয়ে, আমি চা খাবো।
আমি চা করিনি, মাই চা করেছে।
এ দাদা,
তো আমি সেই শাড়ি এখনো চেঞ্জ করিনি, ওইভাবে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পেয়েছিল।
হ্যালো, আরে বল,
তো এখন উঠলাম।
আমার মায়ের আজকে খাওয়া হয়নি, তরকারি হয়নি আজকে রে, কি জ্বালা।
ওই
এক্ষুনি রান্না
আমার না
যে ডাল পুড়ে গেছিলো না, তোমাদের সঙ্গে বলেছিলাম, তো খাওয়াই যায়নি।
বসাবো,
খাওয়া যায় ওইভাবে আমি খেতেই পারিনি।
পঁচাশি
মুড়ি মুড়ি চিনি জল খেয়েছি,
এই চাটা খেয়েই রান্না বসাবো, মানে ভাত আছে শুধু তরকারি দুটো ঝটপট হয়ে যাবে এক্ষুনি।
সতেরো
মুড়ি চিনি জল খেয়েছি, খেয়ে তারপরে ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। তখন উঠলাম, এখন চাটা খাই, তারপরে চেঞ্জ করবে।
জিরো পাঁচ ছিয়াশি।
ভালো লাগছে না, চা না খাওয়া পর্যন্ত ভালো লাগছে না।
একুশ গায়ে
চলো চা খেয়ে নিই।
গেঞ্জিটা গায়ে দেয়,
যাবি নাকি কাল ওদের সঙ্গে?
বিট্টু বাজার করে নিয়ে এসেছে।
কি বলছিস?
হাতটা পুড়লো, চা পড়লো,
চায়ে হাত পুড়ে না
চাটা পানিটা ফুটছে না,
ফুটলু হাত পুড়ে যায় কোনোদিন?
তোর মতন সেই কালকের মতন দেখাবো ছোটবেলা ফিল এরকম করবে, এটা পারছে, এরকম করবে।
আজও
পা দুটো এটা করবে শুধু। আমার সেই সিন কালকে মনে পড়ে গেছে। আর কাল রাত্রিরে কি অবস্থা,
রাত্রি দুটোর সময় ফোন করে আমার।
দুটোর সময় ফোন করেছি,
ভাগ্যিস তখন আমি বই দেখছিলাম বলে ফোন ধরেছে, তো বই ধরতে ফোন ধরতো না।
তুই মনে করলি যে কি হলো আবার?
হ্যাঁ, আমি বলছি যে এখন তো রাত্রিরে ফোন কি হয়েছে ঠিক নেই আবার।
হ্যাঁ
আমি আসতে ভয়তে ভয় কথা বলছি।
কেন কি হইলো?
রে আমার ভয় দেখিয়েছে, চোখ মোটা মোটা করেছে, বিছনার চাদর মুড়ি দিয়ে রয়েছে,
কেন কি করেছি?
আরে এটা আবার পাকা ভয়
তারই ভিতরে তারই ভিতরে এরকম করছে। আনছি আমার ভয় না, আমার ভয় বলছি।
আমি করিনি,
তারপর আবার বলছে কেরা, আমি না তার আরো ভয় লাগে।
আমি করিনি,
তখন এইবার না পেরে তোর কাছে ফোন করেছি।
আমি
কি আমি বলছি ভূত তো ধরে মাঝিকে যেতে হবে তাহলে আমার।
না না আমি কিছুই করিনি,
সর্বনাশ, এই চোখ টোক এরম মোটা মোটা বার করেছে, আর এরকম সেই কিরম পেতনির মতো হাসছে, আমার আরো ভয় লাগছে। আজকে নিশ্চয়ই কিছু না একটা কিছু গন্ডগোল হয়েছে।
কি অবস্থা!
আমি তোমার সঙ্গে কিছু করিনি। তুমি আমার ডেকে তুলেছো, ডেকে তুলে একবার চিমটি কাটছো, সেটুন ফোটাচ্ছ।
তো তুই তো ওই বিছনার চাদর মুড়ি দিয়ে উড়ির মধ্যে ওইসব করছিস, আর
আমি
কই কখন করেছি?
যাই বিছনার চাদরটা আগলা করছিস,
কই কখন করেছি? আমি তো কিছু করিনি।
তাই তোমার নাও পেয়ে হলো এ আতুষি এলো, আতুষি আতুষি।
আবার সে ভয়তে বাইরে চলে যাবো, রাত্রিবেলা শুচ্ছে না ঘরে আর।
আমি বলছি যে কিছু হলো না, কেউ কি এসছে নাকি বাইরের দিকে আসতে বলছে আমার। আমি
আমার মনে নেই, আমি আমি কিছু করিনি।
আমি অত রাত্রি ফোন করেছি, কৌশিক নিশ্চয়ই মনে করেছে ওদের কিছু একটা হয়েছে।
আমি চিন্তা করছি
তুমি কেন ফোন করেছো? আমি তো কিছুই করিনি,
ফোন করবো তো, তুই আমার ভয় দেখাচ্ছিস, আমি ফোন করবো না?
আমি কিছুই করিনি,
তোমার এখন মনে নেই, তুমি বদমাইশি করেছো কেন আমার সঙ্গে?
আমি কিছুই করিনি। কিছু করলে তো মনে থাকে।
আজকে ইচ্ছা আজকে ইচ্ছা করে করবি আজকে।
হ্যাঁ
বল তো কিসমিটা মাঝে না বুড়ে হেবি উড়েছে তলায় দেখেছি।
আজকে বিট্টু নিয়ে শোবো আমি, বিট্টু নিয়ে বিট্টু নিয়ে শোবো আজকে।
হুম, ওই সেই ওই ঠাম্মার ভর করিল আমার উপরে।
ঠাম মরি নাই
বাঙাল ঠাম্মা? হ্যাঁ কেন ওটাই তামিলনাড়ুতে আত্মা এখানে এসেছে?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর আত্মা তো জ্যান্ত।
আর তো আসতে পারবে না।
ওর ভেতরে যে সাপ রয়েছে,
ও
ওই ঠাম্মা বলে ঠাম্মার ভেতরে নাকি সাপ আছে, ঠাম্মার নাকি ওই সাপের নিচে মানে সাপের ওপরে
সাপ
হ্যাঁ, ওনার পিঠির তলায় সাপ, কত ভঙ্গি দেখবো আর কি আর বলবো, পিঠির তলায় সাপ এই বলে আমার একদিন ভয় দেখিয়েছে ওই ঠাম্মা।
শুয়ে থাকে। সেই দিন আমিও ভয় পেয়েছিলাম বাবা, সেদিন সত্যি সত্যি ভয় জানো। সেই দিন না, সেদিন ঠাম্মার চোখগুলো পুরো লাল আর পুরো
সাপ দেখালি
একদম
গোল, সেই রাত্রিবেলা।
এ ভয় পায় না, ও ভয় পেয়েতে বাইরে চলে এসেছে
আমি ভয় পাই না, কিন্তু কিন্তু আমি আমি ঘরেই ছিলাম, ঘরে এবার ঠাম্মার পাশে ছিলাম। আর ঠাম্মার আমি কাছে গিয়ে দেখি চোখ লাল বলে আমি সে দশ হাত দূরে ছিটকে গেছে চোখ দেখে।
একদম।
না হতে পারে।
না না সত্যি ওই চোখ দেখে আমি যে ভয় পেয়েছিলাম সেদিন, কি বলবো।
সে আর ঘরে যাওয়ার দ্বিতীয়বার আর সাহস হচ্ছে না চোখ দেখে।
তারপর
তো বন্ধুরা এই দেখো আমার মা সবজি করতে বসে পড়েছে।
আচ্ছা আগে কত রসুন বাঁচছে,
কি করবো রসুন
রসুন এই বাড়ি নিয়ে তোর মা ফেলে দিচ্ছিল।
বেগুন কেটেছো?
ও শুধু কোথায় সস্তা পাঠা যায় সেই ধান্দা।
তাছাড়া কি আর বড় দু টাকা বাঁচলে আমার থাকবে, তুই যেন ফেলে দিস, আমি এত জমিদার না, তুই আর চাকরি করি, আর চাকরি করি
চাকরি করতে কি হই,
ও মা,
তাই তুই ফেলে দিচ্ছিস,
চাকরি করে বলে কি আমার তার জন্য আলাদা করে চারটে হাত চারটে পা আলাদা করে দিয়েছে?
তাই তুই ফেলে দিচ্ছিস। না সে সেগুলো হয়নি, এটাই এগুলো ফেলে দিচ্ছিস, আমি ভাবছি বাড়ি নিবে।
আমি আজ পর্যন্ত চাকরি করে বলে কোনোদিন অহংকার করিনি।
আরে
ও মা,
ও
আমি সেটা বলিনি,
কি বলছি বলো তো, তুমি বেগুন করবা আর কি করবা?
এই ঢেঁড়স আলু আর এই কাঁঠালের আঠি দিয়ে চচ্চড়ি করবো।
এনে এনে ফেলে দে।
কোনটাকে আমি ধুয়ে মেজে নিচ্ছি।
এই দেখ মারিয়া কতগুলো রসুন দেখ, এইগুলো সব ফেলে দিচ্ছি।
এই দে আমার,
হ্যাঁ বেরো, তুই যখন বাচ্চা তুই ফেলে দিচ্ছি রে।
আমার এই নুপুরটা এখানটা কি টান লেগেছে, আগের দিন টান লেগে ছিঁড়ে গেছে। এই দেখো, এই যে
দেখ পঁচিশ গ্রাম রসুন ফেলে দিচ্ছিস, আমি বাড়ি নিয়ে আসি তাহলে এইবার তো দেবো, বাঁচতে কোনো সময় নেই।
এই রসুন দিয়ে যা এবার, এই রসুন দিয়ে যা।
বেরো বেরো, হ্যাঁ হ্যাঁ তোমার দেবো বলে এখন ছড়াও নি ছেলে মেয়ে সব দিনের বেলা সব বাড়ি।
রসুন রসুন ছাড়িয়েছে কত সুন্দর দেখাচ্ছে।
বাবা
টুকটুকে রাখতে পারলাম তা আসেনি।
ওই রাত রেস বলে আমি জলে ভাই ওখানে বস, আমি আসছি এক্ষুনি।
কার জলে?
তুই রাজে এই গ্যাসের মধ্যে আসতে দেবো তো। আর কদিন আমি বাড়ি আসবো,
তো হ্যাঁ কাকি তো
কদিন দুটো বাড়ি তুলেছি রাত্রিবেলা।
শুকনো দেখো, শুকনো বানিয়ে এইবার
শুকনো একে ছিলাম, আরো শুকিয়ে গেছি আরো চার দিন।
একদম মুখ সব চিকচিকি।
আর কি হবে বল, টাইমে খাওয়া না, টাইমে কিছু না।
কিরম সব করে
যতই হোটেলে খাই সেই চারটে, চারটের আগে ভাত পেতাম না।
সারা
আর সে এদিকে কাজ কমপ্লিট করবো না, ভাত খেতে যাবো, ভাত খেতে গেলে তো কাজ হবে না, আর কি হবে।
সারা গাছের ভূত মতন দেখাচ্ছে। দিদির সামনে একটু বললি হতো।
রেগে যাবে।
ওরে বাবা, ওর বোন নামে কথা, ওর মতো কথা বললি, বোন নামে কেন কেন?
তুই ঢেঁড়সে কি করে কাটছিস? তুই ঢেঁড়স কি করে কাটছিস? কেন গোল গোল করে কাট, ও কি করে কাটছিস? ও ঢেঁড়স করে কেটে মাঝখানে চিড়ে কাটে?
হ্যাঁ মোটা মোটা ঢেঁড়স না
দেখ ও এমনি কাট, দেখ গোল গোল করে ঘেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, যে পোকা থেকে দেখে নিতে হবে।
করে
ঢ্যাঁড়স ভাতে খেতে হবে, অনেকদিন খাওয়া হয় না।
দিদির সামনে একটু বললি হতো।
না না আমার ভালো লাগে না।
আমার ভালো লাগে।
তুই যে তাড়াতাড়ি গুছিয়ে দি গুছিয়ে নিয়ে আই.
বাড়ি নেই তো, বেনে বাড়ি গেছ না?
হ্যাঁ তার তোর সামনে একটু বলবো যা।
যা
বেশ বোন নামে বললি ও আর বাঁচবে না।
তোর একদম মেরে ফেলতে পারি তো, কিলোই না তো অনেকদিন আর কিলো বাড়ি।
সব ভোলা মাছ রান্না করছো?
না
তাও বলছি সব।
হয়েছে খায় না
উল্টে দাও।
এক্ষুনি দিলাম।
বন্ধুরা রান্না
ও খাবে, ওর খিদে লেগেছে রে। মাছটা গরম আছে।
রান্না বান্না শুরু হয়ে গেছে এদিকে, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে। মুড়ি চিনি জল খেয়ে কি আর হয় বলো? জানি না কখন তরকারি হবে, আমার খুব খিদে পেয়েছে।
এমনি রুটি করতে তাই জন্য তো রুটি আর আলু ভাজা করতে পারিস নি।
তা করলেও হতো রুটি আর আলু ভাজা।
একদিন দুপুরবেলা, আগের দিনও তো দুপুরবেলা রুটি খেয়েছিলাম, তা আজকে না রুটি খেয়ে থাকতাম।
তুমি খাবে কি না খাবে?
ও কোনো ব্যাপার না।
তো চলো মা রান্না করুক। কোনো হয়নি।
হুম, কেন হয়নি?
না,
আমি সবে দিলাম না। কাঁচা মরিচ, কাঁচা মরিচ কাটছি, বাংলাদেশি মে কাটা হ্যায় কাঁচা মরিচ।
সত্যি ভীষণ খিদে পাচ্ছে গো।
আরে দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে। হয়ে
এই দেখো রান্না হয়ে গেছে প্রায়। আমার এত খিদে পেয়েছে আমার সহ্য হচ্ছে না আর। হবেই তো বলো, খাইনি কিছু। হ্যাঁ, ভোলা মাছ কিন্তু ভেঙে যায় বলো।
হ্যাঁ, ভেঙে গেছে মাথাটা। আমি মাথাটা খাওয়া মনে করলাম, মাথায় আমার খুব আসক্ত, আমি মাথায়।
তো বেগুন দিয়ে তো মা ওদিকে রান্না বান্না করছে। আমার এত খিদে পেয়ে গেছে যে আমার আর সহ্য হচ্ছে না, সেই জন্য আমি এই বিট্টুর কাছে ফুচকা আনতে দিয়েছিলাম, তো বিট্টু ফুচকা নিয়ে এসছে। এখন ফুচকা খাবো।
আরে ভাই সাব, বল বল বল।
এই যা যা যা। হুম, তো এই দেখো কত ফুচকা, বাবা অনেক ফুচকা। তার সাথে এই হচ্ছে আলু, ফুচকার আলু, আর এই হচ্ছে জল। ফুচকা খাবো, ফুচকা।
তুমি বলে দাও আমি কার। আরে ইয়ার,
কি করে খাবো?
হ্যাঁ।
তুই তোর হাতে
এ তোরা কি খেতেছিস? ওয়াল্লা আমার একটু দেয় নাই, আল্লাহ আমার একটু দেয় নাই বন্ধুরা, আমার ডাকেনি। এরা চুপি চুপি খেতেছে ঘরে, এরা তিনজনা।
তোমার জন্য আজকে দুপুরে খাওয়া হয়নি, তোমার দেওয়া যাবে না।
দেখো বন্ধুরা আমার দেয়নি, আমার দেয় নাই।
ওরা তিনজন খাচ্ছে কোথায়? আমি তো একাই খাচ্ছি, ওরা তো খাচ্ছে না। ও খাওয়া হুম। না ঠিক করতে আরো লাগে না উঠে বসে নয়। আমার মা কি করতে বসে না আমার পাশে? হ্যাঁ
দেখো দিচ্ছে না, দেখো খাচ্ছে কি করে। আমি ফুচকা খাই না, পছন্দ করি না ফুচকা।
হ্যাঁ
না না আমি নেবো না,
তোমার দেবেও না, তুমি খাবা কোথায়?
আমি খাই না ফুচকা, জানিস না।
না
আর ঢোকো ঢোকো।
এই বিট্টু খা।
আমি বড় ফুচকা খাই না, ফুচকা আলা। দাঁড়া, ঝাল লেগি হ্যাঁ,
ঝাল না হলে আমি খাই না, আমি এখন প্রচুর ঝাল খাই।
আমিও তো খাই, কিন্তু সব খাই না, ঝাল মিষ্টি খাই সব থেকে।
আমি এখন প্রচুর ঝাল খাই, আগে যত না।
চলে।
বিট্টু না
আমি তাই গাড়িতে সিটে করে কাঠ কেটে মেরে ফালানো হবে।
হ্যাঁ আমার নামে বিরোধিতা। এই শুটকু আর একটা চলে আয়, চলে আয়, এর আজকে ব্যবস্থা হবে। খোটো খোটো না, খোটো না, ফটা ট্যাং, ফটা ট্যাংয়ের ব্যবস্থা হবে।
খোটো ওর না তো।
আয় ওই বড় মূর্তি তো তুই।
লাগছে বলো, তুমি মারছো কেন? এ কি এই মারছো কেন?
আর করবি, আর করবি? আমার মাথা পাগল হয়ে গেছে বল একদম। এই বড় মূর্তি, বড় মূর্তি।
এবার লাল হয়ে গেছে,
আর ওইটা আসুক, ওইটা ধরে থাক।
এইবার
ধর ধর ধর।
এই তোর অত বড় কথা বলতে সাহস পেলো কে রাই?
এইবার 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 হবে, এবার হবে, এবার হবে।
এত বড় এত বড় কথা বলতে সাহস পেলো কি করে? তুই ওটুকার মানুষ, তোর নাক টিপলি কান্দে দুধ বেড়াই।
না খেলে কানে ধরে।
হ্যাঁ হ্যাঁ, আর বলবি, আর
আমার লাল হয়ে গেল জুড়ে।
পাগল
বলবি?
কি বলে?
ঝুলে গেছে রাত্রিবেলা।
এ কি বলে?
আজকে আবার ভয় দেখাতে হবে।
আমি একটু বুঝি সুঝি কম, মাঝে মাঝে আমার মাথাটা হ্যাং করে, আর তাই না টোল করছে,
তোর কাছে তোর ঠিকই বলে
তাই না টোল করছে। এখন আমি এই মুহূর্তে বলতে পারছি না কি বলেছে, পরে বলছি তাই না টোল করছে, বুঝছো?
যে নামে নামেই হেলতে
হোম ওইরকম করছে।
আর একবার কর।
ওরে বলেছে ছাড়িয়ে দিল।
তুমি বলো।
এই এই ওর ওর মুখটা দেখ সাদা হয়ে গেছে, রক্ত নেই।
তুই দেখ
কি বলে?
তাহলে কেরাম করে আই করছিস, ওর খেতে দিচ্ছিস কি করে?
কেন রেগুলার এম বড় বড় পার্শে মাছের কেন কাটা বড় এম বাঁকা বাঁকা কেন তাহলে কি
ও করলে হবে না, পয়সা খরচ করলে হবে না। ওই ওই মাঠাতে কুলে খাড়া শাক এনে খেতে কর খাওয়া, কেন খাওয়া কেন?
তা তুই খাওয়া কেন? তা তোর যদি অত যদি দরদ লাগে তা তুই এনে খাওয়া।
রান্না করেছি ঢেঁড়স আলু কাঁঠালের আটি দিয়ে চচ্চড়ি, আর এটা রান্না হয়েছে ভোলা মাছ বেগুন আলু দিয়ে ঝোল।
আর একটা কই ঝোল।
ভোলা মাছের দাগা একটা দে
না অল্প মাছ দেবো
চলো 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 চলো।
তোর পেট বলবে তাহলে।
চাই আমার।
ভাত খাবো, ভাত বাড়ো, প্রচন্ড সারাদিন খাওয়া হয়নি ভাত, সারাদিন ভাত খাওয়া হয়নি, খিদে পাচ্ছে।
তাহলে হাঁড়ি ভাত হাইট রয়েছে তো,
বাড়ি চলো।
চলো ওদের খাওয়াই দুই ভাই বোনি।
যে ঢেঁড়স চচ্চড়ি চাইলো,
ওর খিদে নেই,
তোমার ছেড়ে দেবা, আমি চলে যাচ্ছি।
বলছি টুকটুকির ভাত খাওয়া হয়ে গেল।
ও ভাত খাচ্ছে, সব খেয়ে চলে
এই লঙ্কা নিয়ে যাই নিয়ে
চ।
আর না না।
তোমার দেখি বাড়িতে চলে গিয়ে।
লঙ্কা।